হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকে মা রক্ষাকালী পুজোর ভ্লগ দেখাবো। তো এই গরমের মধ্যে একটা স্বর্ণচুরি শাড়ি পরে আমি আজকে গিয়েছিলাম। তো আমার এই লুকটা কেমন লাগছে তোমরা ডেফিনেটলি কমেন্ট করে জানিও। তো সবার ফার্স্টে আমি আমার লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরপরে টোটাল ব্লগটা দেখাবো। ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক কিছু দেখতে পাবে তোমরা, ঝগড়া ঝাঁটি মারপিট সমস্ত কিছু দেখতে পাবে, মজাও দেখতে পাবে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, শেয়ার করতে থাকো তোমাদের সাথে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, একটা পুজো বাড়ির ইনভিটেশন। তো আমরা সবাই মিলে সেজে গুজে রেডি হয়ে গেছি। আমার বর একটু ব্যস্ত আছে, তার জন্য আসতে পারেনি। আর এটা ট্রেনে করে যেতে হবে, বেশি দূরে নয়। কোন স্টেশনে নামতে হবে? কোন্নগর। আমরা এখন আছি উত্তরপাড়ায়। উত্তরপাড়া থেকে কোন্নগর খুব একটা দূরে নয়। তো আমি অবাক হয়ে গেছিলাম যে বলছে টোটোয় করে যাওয়া হচ্ছে, ট্রেনের মধ্যে যাবো বললাম, আবার বলছে টোটো, তারপর বলছে না ট্রেন থেকে নেমে টোটোয় করে যাবে। তো হচ্ছে চলো এবারে ট্রেন আসবে আমাদের, এই যে অ্যানাউন্স করে দিয়েছে। তো আমরা এখন ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই দেখো ওভারব্রিজ। আর প্রচণ্ড গরম, তো এই গরমে এত সাজগোজ করা মানে ভীষণই টাফ একটা ব্যাপার। তো যাই হোক, আর আমার বরের একটু কাজ করে গেছে, তাই আমার বর হচ্ছে গিয়ে এখন আসতে পারেনি, দেরি করে আসবে। তো যাওয়ার সময় ফেরার সময় আমরা সবাই একসাথেই ফিরবো। তো যাওয়ার সময় আমি বাপি আর মামুনি মিলেই চলে যাচ্ছি। তো চলো যাই, কীরকম কী হয় না হয় সমস্ত তোমাদেরকে দেখাবো।
তো ওই যে বললাম আমার বর তো গাড়িতে করে আসার কথা ছিল, পরে কিসে আসবে আমি জানি না। যাওয়ার সময় ট্রেনেই যাওয়ার কথা ছিল, আর আমরা হচ্ছে লোকাল ট্রেনে উঠে গিয়েছি, মামনি আর আমি লেডিসের, বাপি জেন্টসের।
গাইজ আমরা নেমে গেছি, এই দেখো বাপি আর মামুনি নামলাম জাস্ট। তো আমার বর পরে আসবে। আমরা এখন নেমে গেছি হচ্ছে গিয়ে কোন্নগরে। কোন্নগরে নেমে গেছি, যদিও বরের সাথে বাইকে করে কোন্নগর এসেছি, স্টেশনে ফার্স্ট টাইম আসলাম। আবার ওভারব্রিজে উঠতে হবে নাকি? Thank god. Guys আমি সাধারণত ঘামি না, বাট আমি প্রচুর ঘেমে গেছি, ক্যামেরায় দেখা যাচ্ছে না, হয়তো বোঝা যাচ্ছে না। একে তো সেজে গুজে এসছি, আর এই যে স্বর্ণচুরি শাড়ি, তার সাথে গয়নাগাটি, প্রচণ্ড বেশি গরম লাগছে। আমি বুঝতে পারছি না যে কি করবো। এখন মনে হচ্ছে যে আমি একটা মানে সুতির শাড়ি পরে আসলে ভালো হতো। তো খুশি মনে তো সেজে নিয়েছি, ঘুরতে যাব নতুন বিয়ের পরে, ওনারা মানে সেজে গুজে যাই। বাট গাইজ প্রচণ্ড গরম লাগছে। আর অলরেডি আমার সিঁদুর দেখো এদিকে লেগে গেছে। আমার বর বলে বাচ্চা মেয়েদের মতন সিঁদুর পরেছে। তো চলো এরপরে আমরা হচ্ছে গিয়ে যাব অনুষ্ঠান বাড়িতে। তো বাপি ওখানে আগের থেকে ফুল কিনে পাঠিয়ে দিয়েছে, এবারে আমরা প্রসাদ অন্য সন্য জিনিসগুলো কিনবো। তো চলো আমরা যাই। গাইস এবারে আমরা উঠে গেছি টোটোয়। এবারে টোটোতে করে হচ্ছে গিয়ে যাবো লোকেশনে। মামনি বসে গেছে, এদিকে বাপিও বসে গেছে। আর সবারই গরম লাগছে, কিন্তু কি বলতো, এই কোনো কোনো ছোট ছোট জিনিসের জন্য একটু একটু স্যাক্রিফাইস মাঝে মধ্যে করতে হয়। সো গরমের মধ্যে যদিও আমাদের শাড়ি সিলেকশনটা ভুল হয়ে গেছে, সুন্দর শাড়ি পরে নিয়েছি বেশি। এখন আমার মনে হচ্ছে একটা মানে এমনি সিম্পল শাড়ি, আহা কি সুন্দর হাওয়া দিচ্ছে, তো এই জিনিসটাই হচ্ছে গিয়ে ভালো লাগে। তো চলো মোটামুটি যাই, এরপরে যাই। গাইস আমরা টোটো থেকে নেমে গেছি।
তো তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না যে বাইরে কীরকম মানে ঠান্ডা ওয়েদার, ফুরফুরে ওয়েদার, মানে মনে হচ্ছে যে একবারে কাশ্মীরে চলে এসেছি আবার। তো জোকস পার্ট, আমি জানি এরকম জোকে কেউ হাসবে না, it's okay, never mind.
তো যতই গরম থাকুক যাই থাকুক, মনের ভক্তিটাই কিন্তু সবার আগে। তো তারপরে আমরা চলে গেলাম, সবাই প্রণাম করে নাও, এটা হচ্ছে মা রক্ষাকালী। তখনও মালা পরানো হয়নি, তো তখন ফাঁকা ছিল। এখানে দেখো প্রচুর মানুষ আস্তে আস্তে আসছে এবং সামনের দিকে আমি যেতেই পারছিলাম না, এত বেশি ভিড় হয়ে গিয়েছিল। আর এখানে সবসময় ফুটেজ নেওয়াটাও খুব চাপের। সবাইকে মুখটা দেখিয়ে দিলাম ঠাকুরের, ঠাকুরের মুখ দর্শন করে নাও, সবাই প্রণাম করে নাও, ঠাকুর নিশ্চয়ই সবাইকে রক্ষা করবেন, সবার মনের আশা পূর্ণ করবেন। তো এখানে যারা যারা এসেছিলো সবাইকেই দেখাচ্ছিলাম। তো এখানে হচ্ছে 208টা বেলপাতার মালা, এটাও ঠাকুরকে পরানো হবে, অনেক কিছুই পরানো হবে। আমার বাপিও এখানে আগের থেকেই ফুল পাঠিয়ে দিয়েছিল ঠাকুরকে মালা পরানোর জন্য। এবারে বাপি জিজ্ঞেস করলো যে তোমরা কেউ মালা পরাবে কিনা, কিন্তু আমি পরাইনি, কারণ ঠাকুরের পুজোর জন্য কিন্তু প্রচণ্ড নিষ্ঠা ভরে মানে উপোস টুপোস করে অনেক কিছুই করতে হয়। তো এখানে দেখাচ্ছিল এরা সবাই আমার ভিডিও দেখে, ঠিক আছে। তো সম্পর্কে হচ্ছে এটা আমার বাপির সম্পর্কে একজন বোন হন, উনি ছত্তিশগড়ে থাকেন। তো উনি ওটাই বলছিলেন যে আমার তাহলে পিসি হবে, সেটাই হচ্ছিলো। তো এখানে ব্যাকগ্রাউন্ডে এত বেশি নয়েজ, তাই আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। তো পিসি একটু লজ্জাই পাচ্ছিলো, তাও আমরা দেখিয়ে দিলাম ভিডিওতে যে আমার ভিডিও যেহেতু দেখে যারা যারা আমার অডিয়েন্স তাদেরকে দেখতে পেলে তো আমার নিজেরই ভালো লাগে। ও ছত্তিশগড়ে থাকে, ও সম্পর্কে আমাদের একটা বোন হবে। এরপর আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখো,
আমার ভাগ্নির মেয়ে, আমি এর দাদু।
এ বলেছিল 2 বছর বয়স থেকে তোমাকে বিয়ে করবে,
হ্যাঁ দাঁড়া বলতে দাও। যখন 2 বছর বয়স ছিল এ বলেছিল আমাকে বিয়ে করব, কিন্তু এখন বলছে না, 2 বছর বয়সে এর মনে ছিল না, এখন ভুলে গেছে।
এখন আর রাজি হচ্ছে না।
আমি বলিনি, তুই বলেছিস।
ও এখন রাজি হচ্ছে না।
আমি একে বিয়ে করতে চাইছি, এখন বলছে আমি বিয়ে করব না। এবার আমি কোথায় যাব?
কিন্তু তোমার এই যে বউ আছে, তোমার বউ কি করবে তখন?
না, আমার বউ তো থাকবে, আমরা ঘুরবো, আমার বউ কাজ করবে, আমরা ঘুরবো।
বউ কাজ করবে আর ও এমনি ঘুরবে ঘোরাঘুরি করার জন্য। আমার বর ভাবছে আমার যদি এখন এটা মা হয়ে যায় আমি কি করব। ও এত ভিডিও দেখেছে, ও আমাকে চিনে গেছে। ও আমাকে বলছে যে আলাপ করাতে হবে না, আমি ভিডিও দেখে চিনে গেছি। তোমার নাম বলো।
আমার নাম মৌলি চক্রবর্তী।
হ্যাঁ দেখেছো, ভিডিও দেখে সবাই চিনে গেছে ওকে। এর পরের ভিডিওতে তোমরা আবার নিজেকে দেখতে পাবে ও ভিডিওতে। বর চলে এসছে, আমার বর ছিল না
গায়ে লেখা থাকলে হতো।
ওই না, মুখে বলে দিচ্ছে তো।
এতক্ষণ, চলে এসছে, বর চলে এসছে।
হ্যাঁ, গায়ে যদি লেখা থাকতো বর বলে।
এখানে অনেকেই আমার ভিডিও দেখে, আর সবার সাথে তোমাদেরকে এমনি আলাপ করিয়ে দিলাম। পরে আরও ফুটেজে তোমাদেরকে দেখাবো, যতটা আমি নিতে পেরেছি সবাইকেই দেখাবো।
তোমার বউকে যে দু একজন চিনছে, তোমার কেমন লাগছে ব্যাপারটা?
ভালো লাগছে।
তোমাকেও তো চিনছে, এবার তোমাকে তো এরা চেনেই মোটামুটি, কিন্তু এরা আবার ভিডিও দেখে, ব্যাপারটা তোমার ভালো লেগেছে তো?
এটা আমার পরিচিত লোক। হ্যাঁ, ভালো লেগেছে, ভেরি গুড।
Very good. আর আমার বরকেও সবাই দেখো, বর আগের ভিডিওতে খারুস বলেছে বরকে সবাই।
বর এই ভিডিওতে ওই জন্য এরকম বিহেভিয়ার করছে। তো এরা হচ্ছে সম্পর্কে আমার ননদ হয়। এখন আমরা এসেছি আমার এক পিসি শাশুড়ির বাড়িতে। এটা হচ্ছে পিসি শাশুড়ি মা, আর এইদিকে রয়েছে আমার ননদরা। আর এই যে এখানে তো আমার শাশুড়ি মা, এখানে শ্বশুর মশাই, এখানে আমার বর, ও তো থাকেই সব সময়। তো এখন ওটা আরেকজন পিসি।
এটা পিসি,
তো আমরা এখানে এখন এসছি, তো এখানে একটুখানি আমরা রেস্ট নেবো, আবার পরে পুজো হবে, তখন আবার পুজোর কাছে যাব। তো আমরা একটু ঘরে বসে রেস্ট নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। পিসি কিন্তু আমার লাইভ দেখে, ঠিক আছে? তাই হচ্ছে পিসিদেরকেও এরপরে বলবো সবাইকে যে একটা করে চ্যানেল খুলে নাও, সবাই ফেসবুকে চ্যানেল খোলো, ফেসবুক থেকে অনেক অনেক টাকা ইনকাম করো।
তো যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তোমরা তো সবাই জানো যে এরপরে আমি লাইভ করে নিয়েছিলাম। তো লাইভে আমি বলেছিলাম যে বাড়ি আসা পর্যন্ত আমি একদম লাইভ করব। তো লাইভের মধ্যেই আমি ভিডিওগুলো জাস্ট একটু একটু ক্যাপচার করেছিলাম, তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। রাত পর্যন্ত আমরা পুজোর ওখানে থাকিনি। তো এটা উত্তরপাড়া স্টেশন, চলে আসলাম বাড়িতে। তো লাইভটা এখানেই কেটেছিলাম, তোমরা তো দেখেইছো। আর এর মধ্যে আমার বরের সাথে আমার ঝগড়া মারপিট সব কিছুই হয়ে গিয়েছে। তো আর কি করবো, মানে আমরা তো বাচ্চাদের মতনই লড়তে থাকি। যাই হোক, পিছন দিকে শ্বশুরমশাই শাশুড়ি মা আসছে, তোমরা দেখো। আর ওই জন্য আমি আমার বরকে আর ক্যাপচারই করিনি যে বেকার ওকে আমার ভিডিওতে রাখবো না, ওকে ছাড়াই আমার ভিডিওতে সবাই ভালোবাসা দেবে, ঠিক আছে? তো এটাই বলে দিয়েছিলাম। যাই হোক, তো দেখো এখানে আমাদের বাড়িতে আগের থেকেই পনির ছিল, তো নিরামিষ খাবার, তাই জন্য পনিরটা সাথে নিয়ে নিয়েছি। আর ওই পুজোর বাড়ির থেকেই কিন্তু এত সুন্দর একটা ডিলিশিয়াস পোলাও পাঠানো হয়েছিল আর আলুর দম পাঠানো হয়েছিল। তো আমি এতটাই খেয়ে নিয়েছি, মানে এতটা খেতে পারিনি, রেখে দিয়েছি অর্ধেকটা, বাট ফুটেজ নেওয়ার জন্য আমি অনেকটাই নিয়ে নিয়েছি। আর দুটো খাবারই খেতে খুব ভালো লাগছিলো, পনির তো আমার এমনিই ভালো লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি লাইক কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও। Love you.